সেনাবাহিনীতে ট্রায়ালে দাঁড়িয়েছিল, ওখান থেকে বলা হয়েছে নাকটা ঠিক করতে, অপারেশন করতে।
অনেক ভয় পাচ্ছিলাম অপারেশন করার জন্য, যে নাক দিয়ে হয়তো পারে ব্লাডটা দিতে পারে। দিয়ে আলহামদুলিল্লাহ এখন অপারেশন করার পরে অনেক ভালো, অনেক সুস্থ।
খুব একটা সমস্যা হয়নি তো, তাই না?
না, কোনো সমস্যা হয়নি।
আতঙ্ক আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়েছে?
না, আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি।
আচ্ছা, ব্যথা ট্যাথা?
না, কোনো ব্যথা নেই।
খুব একটা খুব একটা। জি, এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমি ভালো আছি। আপনার কি সমস্যা হয়েছিল একটু বলেন তো?
আমার গত অনেকদিন ধরে মনে করেন যে দুই নাকে রাত যখনই হয় তখনই দুই নাকে বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বাড়ায় না, অনেক কষ্ট হতো নিঃশ্বাস নিতে।
আচ্ছা, আর তারপরে কি হলো বলেন?
তারপরে বাড়িতে জানালাম যে আপনার কথা ইয়া করলো, যে আসলাম এখানে, আসার পরে দেখলাম সবকিছু শুনলাম জানলাম। তারপরে অনেক ভয় পাচ্ছিলাম অপারেশন করার জন্য, যে নাক দিয়ে হয়তো পারে ব্লাডটা দিতে পারে। দিয়ে আলহামদুলিল্লাহ এখন অপারেশন করার পরে অনেক ভালো, অনেক সুস্থতা বোধ করছি।
খুব একটা সমস্যা হয়নি তো, তাই না?
না, কোনো সমস্যা হয়নি।
আতঙ্ক আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়েছে?
না, আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি।
আচ্ছা, ব্যথা ট্যাথা?
না, কোনো ব্যথা নেই, কোনো কিছুই নেই।
খুব একটা খুব একটা আচ্ছা আচ্ছা, যাক।
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ওনার আসলে সমস্যা ছিল নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি। হাড় বাঁকাটা একটু বেশি ছিল, এই কারণে তার দুই নাকই বন্ধ থাকতো, কখনো ডান দিকের নাক, কখনো বাম দিকের নাক। আবার উনি সম্ভবত সেনাবাহিনীতে ট্রায়ালে দাঁড়িয়েছিল, ওখান থেকে বলা হয়েছে নাকটা ঠিক করতে, অপারেশন করতে। তো যে জন্য ভিডিও করলাম যে এটা নিয়ে অনেকেরই আতঙ্ক কাজ করে সার্জারি নিয়ে, যে কি হবে না হবে, অনেক রক্তপাত হবে কিনা, কেমন ব্যথা পাবো কিনা, অনেক অসুস্থ হয়ে যাবো কিনা অপারেশন করলে। তো উনি কিন্তু যথেষ্ট স্যাটিসফাইড এবং ওনারও এই ভয়গুলো ছিল। পরে উনি বলছে আমি তো অনেক ভয় পেয়েছিলাম, আসলে কিছুই হয় নাই। ভালো থাকেন তাহলে, ধন্যবাদ আপনার ফিডব্যাকের জন্য।
আচ্ছা।
আর কোনো সমস্যা হলে তো আমি আসি। হ্যাঁ, ঠিক আছে। হুম।